হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি রিয়েল ক্রিকেট টোয়েন্টিতে বাংলাদেশ এবং মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে একটা দুর্দান্ত ম্যাচ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আজকে কিন্তু আমরা আজকে যে প্রথম এরকম করে চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি সেটা কিন্তু না, আমরা এর আগেও খেলেছি চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো তোমরা যদি সেই ম্যাচগুলো না দেখে থাকো, আমি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখতে পারবে। তো আজকে কিন্তু আমাদেরকে যেভাবেই হোক ম্যাচটা কিন্তু জিততেই হবে। তো এখানে টস হচ্ছে, টসে আমরা কিন্তু হেডস নিয়ে নিয়েছি। তো দেখা যাক আমরা হেডস নিয়ে কি টসে জিততে পারি কি পারি না। তো এখানে কিন্তু টসে আমরা মনে হচ্ছে জিতি নাই সম্ভবত, আবার জিততেও পারি বলা যাচ্ছে না। তো এখানে কিন্তু আমরা টসে জিততে পারি নাই, আমাদেরকে কিন্তু ব্যাটিং করতে হবে, যেহেতু অপোনেন্ট অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মা এখানে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। তো আমাদেরকে কিন্তু এখানে এখন ব্যাটিং করতে হবে, তাণ্ডব মানে তাণ্ডব আকারে ব্যাটিং করতে হবে, নাই কিন্তু আমরা ম্যাচটা জিততে পারবো না। তো সৌম্য সরকার আর লিটন কুমার দাস এখানে ব্যাটিং করতে চলে এসেছে এবং জসপ্রীত বুমরা, দা বুমরা ইয়র্কার দিয়ে যে কী করবে আমি তাই ভাবতেছি। তো লিটন কুমার দাস রয়েছে স্ট্রাইকে, প্রথম বল করতে যাচ্ছে জসপ্রীত বুমরা, কিন্তু প্রথম বল তো ওয়াইড হবে, তাই আমরা একটু সরে দাঁড়াইছি। তো প্রথম বল প্রথম বল নিঃসন্দেহে ওয়াইড হবে এবং আম্পায়ার দেখিয়ে দিয়েছে ওয়াইড। তো একটু চালাক না হলে কিন্তু হয় না। তো প্রথম বলে ওয়াইড। তো প্রথম বল মানে প্রথম বল হয় না, এখন একটা লিগ্যাল বলও করতে পারে না জসপ্রীত বুমরা। তো আবার এর প্রথম বল করতে চায় জসপ্রীত বুমরা, প্রথম বল আবার প্রথম বল প্রথম বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন করতে পারে না লিটন কুমার দাস, ডট বল। এখানে ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল কি পারবে একটা কিছু মারতে? ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে সুন্দরভাবে কানেকশন এবং বলকে পাঠিয়ে দিয়েছে সীমানার বাইরে একটা পিওর ছক্কা। তো এখানে কিন্তু একটা পিওর ছক্কা পেয়ে গেছে লিটন কুমার দাস। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বলকে পারবে একটা কিছু মারতে? ওভারের তৃতীয় বল এবারও ব্যাটে বলে সংযোগ হয় না, এই ডট বল। এবার কিন্তু স্ট্রাইক পেয়ে গিয়েছে সৌম্য সরকার। সৌম্য সরকার পেয়েছে পঞ্চম বলে, চার বলে কিন্তু আটটা রান বাংলাদেশের হয়ে গিয়েছে অলরেডি। তো সৌম্য সরকার তার প্রথম বল ফেস করতে যাচ্ছে, ওভারের পঞ্চম বল জসপ্রীত বুমরা বল করতে যাচ্ছে, ওভারের পঞ্চম বল পঞ্চম বলে কিন্তু সুন্দর মতন মেরে দিয়েছে এবং এটা কিন্তু চলে যাবে সীমানার বাইরে, চারটা রান। তো পাঁচ বলে কিন্তু বারোটা রান হয়ে গেছে অলরেডি। তো ওভারের শেষ বলে কি পারবে একটা চার অথবা ছয় আদায় করতে? দেখা যাক। ওভারের শেষ বল, শেষ বলে সৌম্য সরকার তুলে মেরে দিয়েছে, কিন্তু ব্যাটে বলে ভালো কানেকশন হয় না এবং প্রথম উইকেটের পতন হয়ে গিয়েছে এখানে এবং জসপ্রীত বুমরা এখানে উইকেট ফেলে দিয়েছে এবং সৌম্য সরকারকে চার রান করে এই প্যাভিলিয়নে চলে যেতে হচ্ছে। তো নাজমুল হোসেন শান্ত ব্যাটিং করতে চলে এসেছে, আর এদিক দিয়ে বি থাম্পি বোলিং করতে চলেছে, থাম্পি বি থাম্পি। তো এখানে কিন্তু আমাদের কারেন্ট রান রেটটা কিন্তু বারো রান করে আসতেছে, প্রত্যেকটা ওভারে যদি বারো করে রান আসে একশো বিশ রান হয়ে যাবে। তো প্রথম বল বি থাম্পি করতে চাচ্ছে লিটন কুমার দাস, লিটন কুমার দাস তার প্রথম বলে তুলে মেরে দিয়েছে, কিন্তু আবারও ভালো মতো কানেকশন হয় নাই, সুতরাং আরও একটা উইকেট। তো পরপর দুইটা উইকেট কিন্তু বাংলাদেশ হারিয়ে ফেলেছে এখানে। তো সাকিব আল হাসান এবার ব্যাটিং করতে নেমেছে, কিন্তু যেহেতু রান করছিল মানে রান নিতে গেছিলো, এই জন্য নাজমুল হোসেন শান্ত স্ট্রাইকে থাকবে।
তো ওভারের দ্বিতীয় বল, তো নাজমুল হোসেন শান্তকে কিন্তু একটা দুর্দান্তভাবে কিন্তু ইনিংস খেলতে হবে। তো ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, এক্ষেত্রে একটা ডট বল। তো ডট বল কিন্তু বেশি হয়ে যাচ্ছে আমাদের ইনিংসে। তো আমাদেরকে কিন্তু যেভাবে আমরা Chennai Super Kings Royal Challengers ব্যাঙ্গালোরকে হারিয়েছিলাম, সেরকম কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে হবে। তো আবার তৃতীয় বল, এবারে কিন্তু সুন্দর মতন ব্যাটিংয়ে কানেকশন হয়েছে এবং বল চলে গেছে সীমানার বাইরে, একটা সুন্দর চার। তো সুন্দর চার এসে গিয়েছে কিন্তু এখানে বিথাম্পির বলে। তো নাজমুল হোসেন শান্ত ওভারের পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে এবং ওভারের পঞ্চম বলেও আরও একটা দুর্দান্ত চার কিন্তু পেয়ে যাবেন নাজমুল হোসেন শান্ত। তো আজকে ক্যাপ্টেন কিন্তু ভালোই খেলছে, মানে একদম আশানুরূপ ব্যাটিং করছে যাকে বলা যায়। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু যেটা বেশি প্রশংসা করলে যা হয়, এখানে কিন্তু উইকেটটা হারিয়েই ফেললো নাজমুল হোসেন শান্ত। তো পাঁচ ওভার শেষে বাংলাদেশ কিন্তু ব্যাটিং বিপর্যয়ে পড়ে গিয়েছে, আটচল্লিশটা রানে সাতটা উইকেটের পতন হয়ে গেছে। আবারও কিন্তু সেই বিধ্বংসী বলার কিন্তু ব্যাটিং বোলিং করতে চলে এসেছে এবং ব্যাটিংয়ে চলে এসেছে শরীফুল ইসলাম, আর বিধ্বংসী বলারের নাম হচ্ছে জসপ্রীত বুমরা। তো আজকের কিন্তু ম্যাচে কিন্তু আমাদের উইকেটগুলো বেশি হারিয়ে ফেলেছি। তো শরীফুল ইসলাম রয়েছে স্ট্রাইকে। তো প্রথম বল, প্রথম বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন করতে পারে নাই, মানে লাস্টের ব্যাটসম্যানরা তেমন একটা মারতে পারে না। কিন্তু যাই হোক, আমাদেরকে এখন এদেরকে নিয়েই খেলতে হবে। এখন লাস্টের যেসব ব্যাটসম্যান আছে অর্থাৎ বলার, তাদেরকে নিয়ে খেলতে হবে। তো এই বলটা ওয়াইড হওয়ার চান্স রয়েছে। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এটা কিন্তু ওয়াইড হয়ে গেছে, সুতরাং এটা লিগাল বলে পরিণত করতে পারে নাই, সুতরাং আমরা একটা ডট পেয়ে যাব। তো কি বলতেছি, মানে ওয়াইড পেয়ে যাবো, ডট বলতেছি। তো এখানে জাসপ্রীত বুমরা কিন্তু আরেকটা কি হোয়াইট বল দিবে না, আরেকটা হোয়াইট বল দেয় নাই। এক্ষেত্রে আমাদেরকে কিন্তু ব্যাটের সাথে কানেকশন ঘটাতে হবে। তো আবার দ্বিতীয় বল, আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু কানেকশন হয়েছে। এখান থেকে দুইটা রান যেভাবে হোক দৌড়াই দৌড়াই নিতেই হবে। শরীফুল ইসলাম জোরে জোরে দৌড়াও এবং জোরে জোরে দৌড়িয়ে কিন্তু এখানে দুইটা রান নিতে সক্ষম হয়ে গেছে শরীফুল ইসলাম। আমাদের রানটা কিন্তু এগাচ্ছে, মানে এগোয়ে যাচ্ছে, এটাই যথেষ্ট। চুয়ান্নটা রান হয়ে গেছে আমাদের পাঁচ দশমিক চার ওভারে। ওভারের পঞ্চম বল, জাসপ্রীত বুমরার পঞ্চম বল, পঞ্চম বলে কিন্তু তুলে মারতে চাইছে, এখানে ক্যাচ হবে না, ক্যাচ হয় নাই। এখান থেকে দুইটা রান নিতে পারবে মোহাম্মদ সাইফুদ্দিন এবং দৌড়াই দৌড়াই কিন্তু দুইটা রান এখানে সংগ্রহ করতে সক্ষম হয়ে গেছে মোহাম্মদ সাইফুদ্দিন। এবং রানের খাতা কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেক দূরেই এগারো সম্ভব হবে যদি এরকমভাবে টিকে খেলা যায়। তো আবার শেষ বল বল করতে আসছে জাসপ্রীত বুমরা, স্ট্রাইকে রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। ওভারের শেষ বল, ওভারের শেষ বল, শেষ বল একেবারে কিন্তু কাট করে দিয়েছে এবং বল চলে যাবে সীমানার দিকে একটা সুন্দর চারের জন্য এবং একটা দুর্দান্ত চারের মাধ্যমে ইনিংসের ওভার শেষ করলো, মানে ষষ্ঠ ওভার আর কি শেষ করলো, ইনিংসের শেষ করলো, আমি ভুল বলে ফেলছি, মানে ছয়তম ওভার শেষ করেছে মোহাম্মদ সাইফুদ্দিন। অনেক সুন্দর একটা কিন্তু চারটা মারছে। এবার কিন্তু কায়রন পোলার্ড বোলিং করতে আসছে তার প্রথম ওভার। কায়রন পোলার্ড কিন্তু অবসর নিয়ে নিয়েছে। তো প্রথম বল কায়রন পোলার্ড প্রথম বলটাই কিন্তু ডট বল করে দিয়েছে, এটা ওয়ান বাউন্স হয়েছে।
তো একটা বল অর্থাৎ প্রথম বল করেছে কায়রন পোলার্ড, ওয়েস্ট ইন্ডিজের একজন প্লেয়ার। তো এটা এটা ওয়াইড হবে, তার জন্য আমি আগেই সরে যাই, কারণ ওয়াইডে আমরা যত রান পাবো সেটাই আমাদের জন্য এক্সট্রা রান। তো আবার দ্বিতীয় বল এটা ওয়াইড হবে এবং এটা কিন্তু ওয়াইড। আম্পায়ার কোথায়? আম্পায়ার হাতগুলো প্রসারিত করে দেখিয়ে দিল, that's wide. তো এইভাবে যদি আমরা টুকটাক করে একটা দুটো রান করি আমাদের কিন্তু একশো রান হওয়ার চান্স রয়েছে। তো আবার দ্বিতীয় বল করতে আসছে কায়রন পোলার্ড, এখানে কিন্তু শরীফুল ইসলাম রয়েছে। শরীফুল ইসলামের কিন্তু ব্যাটে বলে কানেকশন ঘটিয়ে দিয়েছে, এখান থেকে দুইটা রান নিতে পারে, আবার চারও হয়ে যেতে পারে, কিন্তু না, এখানে ফিল্ডার রয়েছে, দুইটা রানের জন্য জায়গা পরিবর্তন করতে সক্ষম হয়ে গেছে। রান কিন্তু পৌঁছে গিয়েছে তেষট্টি রানের, সাত উইকেটের পতন আমাদের হয়ে গেছে। উইকেটটাই বেশি পড়ে গেছে, মানে রানের থেকে উইকেটটা মনে হচ্ছে আমার কাছে বেশি পড়ে গেছে। তো এটা আরেকটা ওয়াইড হবে, তো আমরা আবারও সরে যাবো ওয়াইড বল যেহেতু। তো আবার তৃতীয় বলটা কিন্তু লিগাল বলে পরিণত হয় নাই, আরও একটা ওয়াইড হয়ে যাবে। আম্পায়ার কোথায়? আম্পায়ার কিন্তু আবারও হাত প্রসারিত করে দেখিয়ে দিল, that's a wide. তো এতগুলা ওয়াইড দিচ্ছে এরা, বাবারে বাবা। তো ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল এটা কিন্তু আবার ওয়াইড হবে, আমার মতে কিন্তু এটা আবারও ওয়াইড হবে। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল এটা কিন্তু আবার ওয়াইড, যা বলেছিলাম আবারও কিন্তু ওয়াইড দিয়ে দিয়েছে। আম্পায়ার হাত প্রসারিত করে দেখিয়ে দিয়েছে, that's a wide. তো কিন্তু পরপর দুইটা ওয়াইড দিচ্ছে, এটা আরেকটা ওয়াইড যাবে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি এটা আরও একটা উইকেট ওয়াইড যাবে। তো আবার তৃতীয় বলটাও কিন্তু ওয়াইড যাবে, আরও একটা ওয়াইড। এরকম ওয়াইড মনে হচ্ছে চলতেই থাকবে আজকে, তো এরকম চলতে থাকলে তো আর হবে না।
Two thousand years later.
তো অবশেষে কিন্তু তারা লিগ্যাল বল করতে পারছে। তো ওভারে এবার চতুর্থ বল করতে আসছে কায়রন পোলার্ড। ওভারে চতুর্থ বল, চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু মেরে দিয়েছে, এখানে ফিল্ডার নাই, এখান থেকেও কিন্তু দুইটা রান কিন্তু পেয়ে যাবে শরীফুল ইসলাম এবং দুইটা রান এখান থেকে নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু রান কিন্তু হয়ে গেছে সত্তরটা রান। এখানে কিন্তু রোহিত শর্মা একটু চিন্তিত দেখাচ্ছে, কারণ তারা ভেবেছিল আমাদেরকে পঞ্চাশ রানের ভিতরে প্যাকেট করে দিবে, কিন্তু পারে নাই। তো আবার পঞ্চম বল করতে আসছে এখানে কিন্তু শরীফুল ইসলাম। আমাদের হাতে এখনো তিনটা ওভার বাকি রয়েছে। ওভারে পঞ্চম বল, ওভারে পঞ্চম বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে এবং আমাদের কিন্তু আরও একটা উইকেটের এখানে পতন ঘটেই গেল। তো উইকেটের পতন ঘটে গিয়েছে, আমাদের এখানে শরীফুল ইসলামকে হারিয়ে ফেলেছি। তো আমরা কিন্তু অনেকগুলো উইকেট হারিয়ে ফেলছি, নয় উইকেটের পতন হয়ে গেছে আমাদের মুস্তাফিজুর রহমান এবার কিন্তু স্ট্রাইকে চলে এসেছে এবং কিন্তু তুলে মেরে দিয়েছে রোহিত শর্মার ওভারে, অষ্টম ওভারের পঞ্চম বলে কিন্তু তুলে মেরে দিয়েছে এবং এখান থেকে কিন্তু দুইটা রান নিতে সক্ষম হয়ে যাবে মুস্তাফিজুর রহমান। তো মাঝখানে একটা উইকেট তোমাদের দেখাই নাই, সেটা নিয়ে মন খারাপ করিও না, কারণ এটা আমি ভিডিও করতে মনে ছিল না। তো ওভারের শেষ বল রোহিত শর্মা, ওভারের শেষ বলে কি রোহিত শর্মার এখানে একটা চার মারা যাবে কি, দেখা যাক মুস্তাফিজুর রহমান পারে নাকি। ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু তুলে মেরে দিয়েছে। তো এইগুলো ক্যাচগুলো ধরে কেমন, একেবারে মানে সুপারম্যানের মতন উড়ে গিয়ে ক্যাচটা একেবারে লুফে নিছে। তো আমরা কিন্তু অল আউট হয়ে গেছি উনআশি রানে, আশিটা রান তাদের টার্গেট। তো মুম্বাই ইন্ডিয়ান্সকে আটকাতে কিন্তু চলে এসেছে সাকিব আল হাসান, স্ট্রাইকে রয়েছে রোহিত শর্মা। তো আজকের কিন্তু প্রথম ওভারটা দেখতে কিন্তু খুব মজা লাগবে, কারণ রোহিত শর্মা ভার্সেস সাকিব আল হাসান। দেখা যাক সাকিব আল হাসান কি করে তার প্রথম বল। সাকিব কি পারবে প্রথম বলে উইকেট নিতে? প্রথম বল, প্রথম বলে কিন্তু ঠেকিয়ে দিয়েছে। তো প্রথম বলেই কিন্তু একটা ডট পেয়ে যাবে সাকিব আল হাসান।
ওভারের দ্বিতীয় বল করতে আসছে সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে পারবে ওভারের দ্বিতীয় বল উইকেটটা চটকাই দিতে। তো রোহিত শর্মার উইকেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এখানে কিন্তু সুন্দর মতন মেরে দিচ্ছে, কিন্তু কোনো রান পাবে না, ডট বল। তো পর পর দুইটা ডট বল এখানে কিন্তু সাকিব আল হাসান পেয়ে গিয়েছে। তো আবার তৃতীয় বলকে আরেকটা ডট পাবে, হ্যাটট্রিক ডটটা কিন্তু পেয়ে যাবো তাহলে। তো আবার তৃতীয় বল আবার উইকেট পেলে তো আরও ভালো। তো আবার তৃতীয় বল সাকিব আল হাসান আবার তৃতীয় বল করে দিয়েছে। তৃতীয় বল এবার কিন্তু ভাই এগুলো যে এই যে এইসব শটগুলো যে কীভাবে হয় কে জানে। তো একটা চার পেয়ে যাবে, দুর্ভাগ্যজনকভাবে একটা চার পেয়ে গেছে এখানে রোহিত শর্মা। তো এবার কিন্তু জায়গা বদল করে এখানে কিন্তু ঈশান কিষানকে ব্যাটিং করতে দিয়ে দিয়েছে। তো আবার পঞ্চম বল করতে হচ্ছে সাকিব আল হাসান। ওভারের পঞ্চম বল এখানে কিন্তু ঈশান কিষান এখন একটা বলও খেলে নাই। আর রোহিত শর্মা কিন্তু চারটা বলে ফেস করে পাঁচ রান নিয়ে নিয়েছে। তো আবার পঞ্চম বল, আবার পঞ্চম বল, পঞ্চম বলে রোহিত শর্মার মতনই কিন্তু আরও একটা চার এখানে মেরে দিল ঈশান কিষান বাবু। তো ঈশান কিষান বাবু কিন্তু একটা চার পেয়ে গেছে, দুর্দান্ত চার। তো এখানে সাকিব আল হাসান কিন্তু রান একটু বেশি খরচ করে ফেলেছে, আমাদের যেখানে আট সাতটা রানের ভিতর আটকাতে হবে প্রথম ওভারটা, এখানে নয়টা রান দিয়ে দিয়েছে। তো ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু এখানে মেরে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না, ডট বল। তো এবার কিন্তু বল দিয়ে দিয়েছি সৌম্য সরকারের হাতে। তোমরা যারা আগের ম্যাচটা দেখেছো সেখানে দেখতেই পেয়েছো সৌম্য সরকার কিন্তু দুইটা ওভার বল করে ছয়টা উইকেট নিয়ে নিয়েছে। হ্যাঁ, ছয়টা উইকেট। সেই ম্যাচটা তোমরা যারা দেখো নাই অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, বাংলাদেশ ভার্সেস আরসিবি, সেই ম্যাচটা তোমরা দেখে নিতে পারো। তো আবার প্রথম বল করতে হচ্ছে সৌম্য সরকার। আবার প্রথম বল, প্রথম বল, প্রথম বলে ঠেকিয়ে দিয়েছে। তো সৌম্য সরকার কিন্তু মানে ব্যাটিং ভালো না করলেও বোলিংটা ভালোই করে। তো আবার দ্বিতীয় বল করতে হচ্ছে সৌম্য সরকার। আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল, ও বোলিং ভালো করবে মানে প্রশংসা করলেই হয়েছে, প্রশংসা করতে পারলেই এরা চার খাবে, মানে এদের মানে যেটা মানে প্রশংসা করা যাবে না, এটাই আর কি মেন কথা। তো এখানে কিন্তু একটা চার মেরে দিয়েছে। তো আবার শেষ বল করতে যাচ্ছে সৌম্য সরকার ঈশান কিষানকে। আবার শেষ বল, শেষ বল এখানে তো ঠেকিয়ে দিয়েছে, একটা রানের বেশি কিন্তু এখান থেকে পাবে না ঈশান কিষান। সুতরাং এখানে কিন্তু সৌম্য সরকারের ওভার শেষ। তো চারটা ওভার কিন্তু বল করে আমরা এখানে সাতাশটা রান কিন্তু দিতে বাধ্য হয়েছি। এখানে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু সাতাশটা রান নিয়ে নিয়েছে, তাদের ছত্রিশ বলে তিপ্পান্ন রান করতে পারলে তারা জিতে যাবে। তো প্রথম বল করছে মেহেদী হাসান মিরাজ, প্রথম বল করে দিয়েছে। প্রথম বলে কোনো উইকেট পায় নাই, কিন্তু প্রথম ওভারে উইকেট পাইছে, একটা রান দিয়ে একটা উইকেট নিয়েছে, এটাই কিন্তু জোস লাগছে। তো ওভারে দ্বিতীয় বল করতে আসছে মেহেদী হাসান মিরাজ। ওভারে দ্বিতীয় বলে কি উইকেট পাবে? ওভারে দ্বিতীয় বল করে দিয়েছে সূর্যকুমার যাদব, কিন্তু এবার ঠেকে দিয়েছে, কোনো রান পাবে না, আরও একটা দুর্দান্ত ডট বল। তো তাদের কিন্তু আর চৌত্রিশটা বলে তিপ্পান্নটা রান লাগে, চৌত্রিশ বলে তিপ্পান্ন রান। তো ওভারের তৃতীয় বল খুবই ইজি কিন্তু হয়ে যাচ্ছে। তো ওভারে তৃতীয় বল করতে হচ্ছে মেহেদী হাসান মিরাজ। ওভারে তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু মেরে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না, আরও একটা ডট। তো এখানে ওভারের শেষ বল করতে আসছে মেহেদী হাসান মিরাজ। ওভারের শেষ বল করে দিয়েছে, শেষ বলে কিন্তু ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে দৌড়াই দৌড়াই আরও একটা রান নিতে সক্ষম হয়ে গেছে। তো এখানে কিন্তু পাঁচ ওভার শেষ হয়ে গেল তাদের চৌত্রিশটা রানের বিনিময়ে। চৌত্রিশ রানের বিনিময়ে তারা মাত্র একটা উইকেট হারিয়েছে। তো ষষ্ঠ ওভার বল করতে চলে এসেছে মুস্তাফিজুর রহমান, সূর্যকুমার যাদব রয়েছে স্ট্রাইকে। আবার প্রথম বল, প্রথম বলে কিন্তু ঠেকিয়ে দিয়েছে, প্রথম বলে ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে দুইটা রান নিতে পারে, কিন্তু না, একটা রান নিয়ে তারা সন্তুষ্ট থাকবে। তো মুস্তাফিজুর রহমান তার প্রথম বলে মাত্র একটা রানই খরচ করেছে, বেশি রান খরচ করে নাই।
তো আবার তৃতীয় বল করতে আসছে মুস্তাফিজুর রহমান, এবার কিন্তু একটা বাউন্সার বল দিয়েছে, স্লোয়ার বাউন্সার। ওভারে তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু দেখে শুনে বল ছেড়ে দিয়েছে রোহিত শর্মা। তো রোহিত শর্মা যতক্ষণ থাকবে ততক্ষণে কিন্তু আমাদের মানে টেনশন বাড়তে থাকবে। তো আবার চতুর্থ বল করতে এসেছে মুস্তাফিজুর রহমান, আবার চতুর্থ বল, আবার কিন্তু বাউন্সার, আবার চতুর্থ বল এবার কিন্তু সুন্দর মতন জায়গা মতন মেরে দিয়েছে এবং বল চলেছে সীমানার দিকে একটা দুর্দান্ত চারের জন্য। রোহিত শর্মা পেয়ে যাবে আরও একটা চার। তো এরই সাথে কিন্তু তাদের রান পৌঁছায় গিয়েছে উনচল্লিশ রানে। তো এখানে কিন্তু আবার শেষ বল করতে আসছে মুস্তাফিজুর রহমান, আবার শেষ বল, আবার শেষ বল করে দিয়েছে, শেষ বল এখানে কিন্তু ঠেকিয়ে দিয়েছে, কোনো রান পাবে না। ডট বল, তেতাল্লিশ রানে এক উইকেট শেষ। তো আট ওভার শেষে কিন্তু তাদের রান দাঁড়িয়ে গিয়েছে বান্ন রানে এক উইকেটের পতনে। তো তাদের কিন্তু আর জিততে লাগে বারো বলে আঠাইশটা রান। সাকিব আল হাসান আবারও বল করতে চলে এসেছে, রোহিত শর্মা এখনো উইকেট ফেলতে পারে নাই রোহিত শর্মা। তো প্রথম বল করে দিয়েছে সাকিব আল হাসান, প্রথম বল ক্যাচ হবে নাকি না, একটুর জন্য ক্যাচটা ধরতে পারে নাই। তো ডাইভ দিলে কিন্তু ক্যাচটা ধরতে পারতো। আবার দ্বিতীয় বল করতে চায় সাকিব আল হাসান, আবার দ্বিতীয় বলে তুলে মেরে দিয়েছে। তো এমন মুহূর্তে যদি ছক্কা খাই তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু হেরেই যাবে। তো যাই হোক, আমাদের কিন্তু ম্যাচ যেভাবে হোক জিততেই হবে। তো আবার শেষ বল করতে আসছে সাকিব আল হাসান, আবার শেষ বল, আবার শেষ বল করে দিয়েছে, শেষ বলে কিন্তু কাট করে দেওয়ার চেষ্টা করেছে, এখানে কিন্তু একটা রান পেয়ে যাবে। তো চৌষট্টিটা রান হয়ে গিয়েছে তাদের। তো শেষ ওভারে কিন্তু তাদের জিততে প্রয়োজন পনেরোটা রান, ছয় বলে পনেরো। তাসকিন আহমেদকে পারবে ঠেকিয়ে দিতে। তো প্রথম বল করতে হচ্ছে তাসকিন আহমেদ, এবার কিন্তু স্লোয়ার বাউন্সার, ওভারে প্রথম বল, প্রথম বলে কিন্তু ঠেকিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু আমাদের ঠেকাতে হবে, নাহলে কিন্তু ম্যাচটা জিতা সম্ভব হবে না। তো পাঁচ বলে ষোলো রান লাগে, আমি একটু ভুল বলেছি, পাঁচ বলে ষোলো রান লাগে। মুম্বাই ইন্ডিয়ান্সকে জিততে পারবে পাঁচ বলে ষোলো রান। তো তাসকিন আহমেদকে কিন্তু বল ভালো করে করতে হবে। তাসকিন আহমেদ তার দ্বিতীয় বল করতে আসছে, শেষ ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বলে কিন্তু তুলে মেরে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না। সুতরাং চার বলে তাদের জিততে লাগে পনেরোটা রান, চার বলে জিততে লাগে পনেরো রান। তো ওভারের তৃতীয় বল করতে আসছে তাসকিন আহমেদ, ওভারের তৃতীয় বল, তৃতীয় বল করে দিয়েছে, তৃতীয় বলে এবার কিন্তু একটা পিওর ছক্কা খেয়ে গিয়েছে Taskin Ahmed, the super king Taskin Ahmed একটা ছয় খেয়ে গিয়েছে। তো আর কিন্তু লাগে তিন বলে নয় রান। তাসকিন আহমেদ ভালো বল করতে হবে। আবার চতুর্থ বল, চতুর্থ বলে কিন্তু ব্যাক টু ব্যাক আরও একটা সিক্স মেরে দিয়েছে এখানে রোহিত শর্মা। তো যা বলছিলাম, রোহিত শর্মা থাকলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচটা ইজিলি জিতে যাবে, কিন্তু আমাকে কিন্তু বল করতে হবে ভালো করে। দুই বলে তিন রান লাগে। আবার পঞ্চম বল, পঞ্চম বলে এবার কিন্তু মেরে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, ফিল্ডার বল ধরে নিয়েছে, এখানে কিন্তু লাস্ট বলে তাদের জিততে লাগে এখনো দুইটা রান। সুতরাং এই বলটা যেভাবেই হোক ডট দিতে পারলেই কিন্তু ম্যাচটা বাংলাদেশ জিতে যাবে, আর একটা রান নিলেই কিন্তু সুপার অফ ওভারে ম্যাচটা যাবে। তো আবার শেষ বল, আবার শেষ বল করে দিচ্ছে, শেষ বল এখানে কাট করে দিচ্ছে এবং ম্যাচ কিন্তু শেষ হলো টাই।
টায়ে শেষ হয়েছে। সুতরাং সুপার ওভারের মাধ্যমে নির্ধারণ হবে কে হবে আজকের বিজয়ী। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিও লাইক বাটনে ক্লিক করে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও, কারণ সুপার ওভারে কিন্তু বাংলাদেশ এবং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু মুখোমুখি হয়ে গেছে। তো প্রথম বল করতে আসে তাসকিন আহমেদ, সুপার ওভারের প্রথম বলে কিন্তু কাট করে দেওয়ার চেষ্টা করছে রোহিত শর্মা, কিন্তু এখানে কোনো রান পাবে না, ডট বল। প্রথম বলে তাসকিন আহমেদ এখানে ডট দিয়ে দিয়েছে। তো ওভারের দ্বিতীয় বল কি পারবে আরও একটা ডট দিতে তাসকিন আহমেদ? ওভারের দ্বিতীয় বল রোহিত শর্মা রয়েছে স্ট্রাইকে। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বলে কিন্তু এবার কিন্তু সুন্দর মতন কাট করে দিয়েছে রোহিত শর্মা এবং পেয়ে যাবে একটা দুর্দান্ত চার। তো তাসকিন আহমেদ কিন্তু দ্বিতীয় বলে একটা চার খেয়ে গিয়েছে। তো আবার চতুর্থ বল করতে আসছে তাসকিন আহমেদ, তিন বলে পাঁচটা রান পেয়ে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আবার চতুর্থ বল, আবার চতুর্থ বল, চতুর্থ বলে কিন্তু তুলে মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে, পিওর ছক্কা। তো এখানে রোহিত শর্মা না, এবার কিন্তু ঈশান কিষান কিন্তু বলটি উড়িয়ে দিয়েছে। তো আবার শেষ বল তাসকিন আহমেদ, ওভারের শেষ বল সুন্দর মতন করতে আবার শেষ বল তুলে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে, সুতরাং এখানে একটা রানের বেশি পাবে না। তো ওভারটা শেষ হলো, সুপার ওভার কিন্তু রান নিতে পেরেছে তেরোটা রান, মুম্বাই ইন্ডিয়ান্স নিতে পেরেছে মাত্র তেরো রান। বাংলাদেশের জিততে প্রয়োজন ছয় বলে চোদ্দ। সুপার ওভারে কি পারবে বাংলাদেশ জিততে? সৌম্য সরকার রয়েছে স্ট্রাইকে, সৌম্য সরকারকে কিন্তু করে দেখাতে হবে। ছয় বলে লাগে চোদ্দ। প্রথম বল জাসপ্রীত বুমরা প্রথম বল করে দিয়েছে এবং প্রথম বলে কিন্তু তুলে মেরে দিয়েছে সৌম্য সরকার এবং বল চলে যাচ্ছে সীমানার দিকে, একটা দুর্দান্ত চার পেয়ে যাবে সৌম্য সরকার, প্রথম বলেই চার। সুতরাং আর পাঁচ বলে প্রয়োজন দশটা রান। ওভারের দ্বিতীয় বল জাসপ্রীত বুমরা ওভারের দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বলে কিন্তু আবারও সেমভাবে মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে আবারও কিন্তু সীমানার দিকে, সেম রেজাল্ট, অ্যানাদার ফোর। তো আর কিন্তু চার বলে ছয়টা রান প্রয়োজন বাংলাদেশকে ম্যাচটা জিততে হলে। তো ওভারের তৃতীয় বল করতে আসছে জাসপ্রীত বুমরা, ওভারের তৃতীয় বল, তৃতীয় বল কিন্তু এবার সুন্দর মতো মেরে দিয়েছে, এটাও কিন্তু হয়ে যাবে আরও একটা চার, ব্যাক টু ব্যাক তিনটা চার মেরে দিয়েছে এখানে সৌম্য সরকার। আর একটা চার মারতে পারলে কিন্তু এখানে বাংলাদেশ জিতে যাবে। তিন বলে লাগে দুই রান। তো আবার চতুর্থ বল, চতুর্থ বলে কিন্তু সুন্দর মতো তুলে মেরে দিয়েছে এবং আরও একটা চার, এরই সাথে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতে নিল দশ দশটা উইকেটের বিনিময়ে না, এটা দুই উইকেটের বিনিময়ে বলা যায়। সুপার ওভারে বাংলাদেশ ম্যাচটা জিতে নিয়েছে। তো ম্যাচটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবে কমেন্টে এবং পরবর্তী ম্যাচ কাদের সাথে খেলবো সেটা কিন্তু জানিয়ে দিতে ভুলবে না কমেন্টে। আর ভিডিওতে যদি লাইক এখনও দিয়ে না থাকো লাইক কিন্তু দিয়ে দাও। Tata, bye bye, see you.